বেশি বহন করতে হয়। এতে করে আমাদের সব সর্বপ্রথম আমাদের যে স্পাইনের ডিস্ক
একটু কথা লিখলে ভালো হতো, একটু হালকা ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যাররা ব্যস্ত, দু মিনিটের একটা মেডিটেশন হবে, বেশি বহন করতে হয়। এতে করে আমাদের সব সর্বপ্রথম আমাদের যে স্পাইনের ডিস্ক থাকে সেই ডিস্ক নড়বড়ে হয়ে যায়, বালজিং হয়ে যায় এবং এর সাথে সাথে আমাদের ব্যাক পেন থেকে শুরু করে সার্ভাইকাল স্পন্ডিলাইসিস এই ধরনের সমস্যাগুলো বেশি মাত্রায় দেখা যায়। এছাড়াও অন্যান্য যেমন আমাদের মহিলাদের সব থেকে বড় এখন প্রবলেম হচ্ছে থাইরয়েড এবং থাইরয়েডের ধ্যান যোগে চলে যাওয়া। সবাই প্রথমে রিল্যাক্স ভাবে বসে, যে যেমন ভাবে বসতে পারবেন বসে চোখটা বন্ধ করতে হবে। চোখ বন্ধ রেখে হাত যার যেখানে রাখার ইচ্ছে সেখানে রাখুন। স্বাভাবিক শ্বাস থাকবে, শ্বাসের উপরে ধ্যান দিন। ডিপ ব্রিদিং, ডিপ ইনহেল, বড় করে আমরা নাক দিয়ে শ্বাস নেবো এবং মুখ দিয়ে ছাড়বো। সেটার উপরে আমরা মনটাকে স্থির করার চেষ্টা করব। ছাড়বো। এরপর আমরা সর্বপ্রথম অনুভব করব অন্ধকারে। অন্ধকার মানে কালো। কালো রঙের মধ্যে আমরা প্রথমে দেখার চেষ্টা করব আমাদের নিজের মুখ, আমাদের ফেস। আমাদের মুখ আমরা সব থেকে বেশি যত্ন করি, সেই মুখমণ্ডল আমরা সবাই প্রত্যেকদিন দেখি এবং সেই মুখমণ্ডলের মধ্যে আমাদের আমরা যখন আমাদের নিজেদের ছবি দেখি, আমরা আবার ডিপ ব্রিদিং একবার নাক দিয়ে সেই কালার আমরা খুঁজবো এখন প্রকৃতিতে, অর্থাৎ গাছ, পাতা বা ফুল। আবার বড় করে শ্বাস নিয়ে ফোর থ্রি টু ওয়ান, আবার বড় করে শ্বাস নেবো, নিয়ে মুখ দিয়ে ছাড়বো। সব থেকে মৌ আরেকবার। স্বাভাবিক শ্বাস রেখে আমরা আগের শ্বাস আর এখন শ্বাসের মধ্যে ডিফারেন্স খোঁজার চেষ্টা করব। আগের শ্বাসের মধ্যে স্মুথনেস, এখন শ্বাসের মধ্যে স্মুথনেস, আর পরিমাণটা যে যেগুলো আমরা আগে ভেবে রেখেছিলাম সেই সেইগুলো আমরা অনুভব করার চেষ্টা করব। এবার আমরা একসাথে হাতটা ঘষে গরম করব। ধীরে ধীরে চোখের উপর হাত রাখবো। চোখের উপর হাত রেখে যে অন্ধকার অনুভব আসছে সেই অন্ধকারের মধ্যে ধীরে ধীরে হাত ছেড়ে দিন। কেউ নিঃশ্বাস বন্ধ করবে না, স্বাভাবিক শ্বাস থাকবে।
হুম, ছেড়ে দে দে, আর একটু যা, হসপিটাল বন্ধ যা। <laughs> বলিস হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছেড়ে দে।